এক্ষেত্রে লেজ কাটার ক্ষেত্রে যদি 3 ভাগের 1 ভাগ চেয়ে কম হয় তাহলে ওই পশু দ্বারা কুরবানি জায়েজ হবে, আর যদি 3 ভাগের 1 ভাগ চেয়ে বেশি হয় তাহলে কুরবানি জায়েজ হবে না।
এই উত্তর পাইছো না তোমরা? উত্তর হয়েছে নি?
উত্তর তৈরি করার সর্বোচ্চ সময় 5 সেকেন্ড, 5 সেকেন্ডের উপরে ভিতরে উত্তর তৈরি করতে হবে।
আর গন্ডার থেকে আগত শাইখের কাছে আমার প্রশ্ন হলো, বাবুল ইসলাম কুরবানির একটি গরু নিয়ে ক্ষেত চাষাবাদে রওনা হলো। পথের মধ্যে একটি নদী পড়ে। নদী পার হওয়ার সময় দুটি মাছ গরু চারটি বানের মধ্যে দুটি বান কামড় দিয়ে ছিঁড়ে ফেলল। এখন এই গরু দ্বারা কুরবানি করা জায়েজ হবে কিনা, শাইখের কাছে আমার প্রশ্ন।
জাযাকাল্লাহ নাইজেরিয়া শেখ, যদিও দেখতে সুন্দর। তো উত্তর হলো ছাগলের ক্ষেত্রে তো গরুর ক্ষেত্রে এটা জায়েজ হবে না। যদি গরুর চারটি বানের দুটি বান এবং ছাগলের ক্ষেত্রে যদি ছাগলের দুটি বানের একটি বান ছিঁড়ে যায় কিংবা কেটে যায়, এক্ষেত্রে কোরবানি এই পশু দ্বারা সহি হবে না। আশা করি উত্তর পেয়েছেন।
আরেকটা কথা বলে দাও, হাল চাষ করা যায় আপনি কোরবানি গরু দিয়ে?
প্রশ্ন হলো, আমরা সকলে জানি কুরবানির বয়স, পশুর বয়স অর্থাৎ উটের বয়স 5 বছর, গরু মহিষের বছর 2 বছর, ভেড়া বা দুম্বার বয়স 1 বছর। এখন কোনো ব্যক্তি বাজারে গেল পশু ক্রয় করার জন্য, বিক্রেতা তার পূর্ণ বয়স হয়েছে বলে স্বীকার করল এবং তা দেখতো তেমনই বোঝা যায়, তাহলে বিক্রেতার কথার উপর নির্ভর করে পশু কোরবানি করলে কোরবানি জায়েজ হবে কি?
বিক্রেতা ব্যক্তি যদি ক্রেতাকে বলল যে পূর্ণ বয়স হয়েছে এবং তার উপর নির্ভর করে যদি ক্রেতা এই গরুকে নিয়ে কোরবানি দেয়, তখন বিক্রেতার উপর নির্ভর করে কোরবানি জায়েজ হয়ে যাবে। আশা করি প্রশ্ন পেয়েছে।
এই তোমাদের হাত দলিল আছে নি?
উত্তর পেয়েছে।
পাঁচটা দলিল আছে নি?
ঠিক আছে, শুনেছ? তোমার কাছে দলিল চাওয়া হচ্ছে, তোমার উত্তরের পক্ষে দলিল আছে কিনা?
দলিল দাও, মাসলা দলিল দাও,
হাতু বুরহানাকুম।
দলিল চাইছি, দলিল দাও, দলিল। মূলনীতি অনুযায়ী তো কোরবানি হবে না, কারণ 2 বছর হইতে হবে। কারণ বিক্রেতা এখানে ধোঁকা দিছে তার ক্রেতাকে, তো সেই ক্ষেত্রে যেহেতু ক্রেতা ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন পশু দিয়ে কোরবানি করছে যেটা কোরবানি হয় না, এই জন্য তো এখানে বিক্রেতার থেকে সে এটা জরিমানা নিতে পারে। মাসলা হয়তো এরকম হইতে পারে, কিন্তু তোমরা যে মাসলা বলছো এর কোনো দলিল থাকলে দেখাও। কোরবানি হয়ে যাবে বিক্রেতার কথার উপর ভিত্তি করে, দলিল থাকলে দেখাও। প্রকাশ পাই না, তাইলে ঠিক আছে, প্রকাশ পেয়ে গেছে। এখানে এই যে দেখো, এই এখানে কিন্তু পরবর্তীতে এটা প্রকাশ পাইছে 2 বছরের ছিল না, এই কথা কিন্তু এখানে নাই, বুঝতে পারছো? এখানে আসছে যে যদি বিক্রেতা কোরবানির পশুর বয়স পূর্ণ হয়েছে বলে স্বীকার করে আর পশুর শরীরের অবস্থা দেখেও তাই মনে হয়, তাহলে বিক্রেতার কথার উপর নির্ভর করে পশু কেনা এবং তা দ্বারা কোরবানি করা যাবে। কারণ ক্রেতা কিভাবে জানবে এটা 2 বছর পূর্ণ হয় নাই? সে তো এতেমাদ করবে কার কথার উপরে? বিক্রেতার কথার উপরে। বুঝতে পারছে? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, তো এই সুরতে হয়ে যাবে। কিন্তু যদি পরবর্তীতে কোনোভাবে প্রকাশ পাওয়া যায় যে বিক্রেতা কি করছে, মিথ্যা কথা বলছে, বুঝতে পারছে, তাইলে কিন্তু মাসালা ভিন্ন হবে।
না জানার উপরেই মাসালাটা।
কোন ব্যক্তি কোরবানি করলো, কোরবানি করার পর ওই কোরবানির চামড়া দিয়ে একটি চেয়ার এবং এক মণ চাউল ক্রয় করলো। প্রতিপক্ষের কাছে জানার বিষয় হলো, ওই ব্যক্তির ওই চেয়ার ব্যবহার করা এবং যে চাউল ক্রয় করলো চাউল খাওয়া তার জন্য জায়েজ হবে কিনা।
এক্ষেত্রে চেয়ার ক্রয় করা জায়েজ হবে, কিন্তু চাউল ক্রয় করা জায়েজ হবে না। কারণ কুরবানির পশুর চামড়া দ্বারা এমন জিনিস ক্রয় করা যায় যা স্থায়ী থাকে, যা অস্থায়ী। আশা করি উত্তর পেয়েছেন।
তাই উত্তর পাইছো নি তোমরা? উত্তর হয়েছে? মাসআলা হলো কুরবানির যে চামড়া আছে, এই কুরবানির চামড়া দিয়ে কুরবানি দাতা নিজে হুবহু ওই চামড়া দিয়ে অথবা চামড়ার মাধ্যমে এমন জিনিস কিনে উপকার হাসিল করতে পারবে যে জিনিস নষ্ট হয় না। যেমন চেয়ার, যদি চামড়া দিয়ে চেয়ার কিনে চেয়ার নষ্ট হবে না, এই জন্য এর উপকার হাসিল করা যাবে। কিন্তু যদি চাউল কিনে তাহলে চাউল তো কি হয়ে যাবে? চাউলকে বাকি রেখে উপকার হাসিল করা যাবে? এই চাউলকে স্টক করে রাখা কি কোনো উপকার হাসিল করতে পারবা? পারবা না। তার মানে উপকার হাসিল করতে গেলে চাউল কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এই জন্য ওই চাউল ক্রয় করা জায়েজ হবে না। যদি ক্রয় করে তাহলে চাউল কি করতে হবে? সদকা করে দিতে হবে। গায়ের জামা বানাইতে পারবে, গায়ের জামা বানাইতে পারবে, চামড়ার মোজা বানাইতে পারবে, মানে স্থায়ীভাবে চামড়াকে বা চামড়ার মূল্যটাকে স্থায়ী রাইখা উপকার হাসিল করা যায়, যে কোনো কাজ করা যাবে।
নাইজেরিয়া থেকে আগত যুগশ্রেষ্ঠ মুফতিয়ানে কেরামের কাছে আমার প্রশ্ন হলো, আমাদের হাবিবুল্লাহ ভাই হুজুর মানুষ, কিন্তু উনি ইচ্ছা করছে যে কুরবানি দিবে, আর ওনার কাছে টাকাও কম, টাকা কম থাকার কারণে উনি একটি ছাগল কোরবানি দেওয়ার নিয়ত করেছে। আর তার এই মাসালাও জানা আছে যে ছাগল, উট, দুম্বার ক্ষেত্রে 1 বছর পূর্ণ হলে কুরবানি দেওয়া যায়, আর যদি ছাগল, উট, দুম্বা 6 মাসের বয়স হয় কিন্তু দেখতে 1 বছরের মতো বোঝা যায়, এই দিকে লক্ষ্য করে সে একটি ছাগল ক্রয় করলো যার বয়স 6 মাস কিন্তু দেখতে 1 বছরের মতোই, তো এই ছাগল দ্বারা তার কুরবানি হবে কিনা? প্রশ্ন বুঝেছেন তো মনে হয়।
প্রশ্নটা বলো, বুঝাই বলে দাও।
প্রতিপক্ষের প্রশ্নের উত্তরটা হলো, তিনারা প্রশ্ন করেছেন যে আমরা জানি যে সমস্ত পশু কুরবানি দেওয়া হয় তোর মধ্যে গরু, মহিষ 2 বছর, উট 5 বছর, আর ভেড়া, দুম্বা, বকরি এগুলো 1 বছর। তোর মধ্যে থেকে যদি এগুলো 6 মাস হয় আর দেখতে 1 বছরের মতো দেখা যায়, তাহলে ওইটা দিয়েও কোরবানি জায়েজ।
তো ওনার প্রশ্ন হলো, উনি প্রশ্ন করেছেন যে ছাগলও 6 মাস হয়েছে, দেখতে এক বছরের মতোই, ওইটা কুরবানি দিয়েছে, ওইটা জায়েজ হবে কিনা? এটা জায়েজ হবে না। এক বছর ভেড়া আর দুম্বার ক্ষেত্রে 6 মাস হলেও এটা যদি এক বছর মতো দেখা যায় তাহলে জায়েজ, কিন্তু ছাগলের ক্ষেত্রে 6 মাস হলে জায়েজ নেই। ছাগল পরিপূর্ণ এক বছর হতে হবে, এক ঘন্টার সময় কম হলে হবে না, পরিপূর্ণ এক বছর হতে হবে। আশা করি উত্তর পেয়েছেন।
হ্যাঁ, ঠিক আছে নি? ঠিক আছে, প্রশ্ন করো।
প্রতিপক্ষের কাছে আমার প্রশ্ন হলো, আমাদের ক্লাসের মাহমুদ ভাই, যিনি একজন ধনী ও প্রভাবশালী ব্যক্তি, তিনি কোরবানি দেওয়ার জন্য একটি হরিণ অথবা বন্য গাভী ক্রয় করলো, তো প্রশ্ন হলো তার কোরবানি হবে কিনা?
জাযাকাল্লাহ। তো তার কুরবানি হবে না হরিণ দ্বারা, কেননা কুরবানি সহি হওয়ার জন্য গৃহপালিত পশু এবং উট, গরু, মহিষ, ভেড়া, ছাগল, দুম্বা এই ধরনের গৃহপালিত পশু কুরবানির পশু হিসেবে আবশ্যক। অন্যথায় যে জঙ্গলি জানোয়ার আছে এগুলো দিয়ে কুরবানি দেওয়া যায় না। আশা করি উত্তর পেয়েছেন।
আমার একটি প্রশ্ন জানার ইচ্ছা নাইজেরিয়া থেকে আগত মুফতি সাহেবদের কাছে। প্রশ্নটা হচ্ছে, আমাদের ইয়াসিন ভাই, উনি কখনো কখনো পাগল হয়ে যায়, আবার সে সুস্থ হয়ে যায়। তিনি আবার নেশা পরিমাণ মালের মালিক, ওনার উপর কুরবানি করা জায়েজ হবে কি না? প্রশ্নটা হচ্ছে, আমাদের ইয়াসিন ভাই, সে কখনো কখনো পাগল হয়ে যায়, আবার সে সুস্থ হয়ে যায়। সুস্থ হয়ে যায় এমন অবস্থায় তার উপর কুরবানি করা আবশ্যক। উনি নেশা পরিমাণ মালের মালিক আর কি, ওনার উপর কুরবানি করা যায় কিনা?
ওয়াজিব কিনা?
প্রতিপক্ষের প্রশ্নটা হলো, যদি কোনো ব্যক্তি তার মস্তিষ্কটা এরকম, কোনো সময় পাগল হয় আবার কোনো সময় সুস্থ হয়, এবং সে নেশা পরিমাণ মালের মালিক, তার উপর কোরবানি ওয়াজিব হবে কিনা? হ্যাঁ, তার উপর কোরবানি ওয়াজিব হবে। কারণ কোরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত হলো, কয়েকটা শর্তের মধ্যে একটা হলো সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া। এখন তার মধ্যে সুস্থ মস্তিষ্কের অধিকারী শর্তটা পাওয়া গেছে, সুতরাং তার উপর কোরবানি ওয়াজিব হবে এবং সে নেশা পরিমাণ মালিক। আর যদি সে জন্মগতভাবেই পাগল হয় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে না। আশা করি উত্তর পেয়েছেন।
কোরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত হলো কোরবানির যে দিনগুলো আছে ওই দিনগুলোর মধ্যে নেশাব পরিমাণ মালের মালিক হওয়া, সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া। এখানে উত্তরটা এরকম হবে, সে কখনো পাগল হয় কখনো সুস্থ হয়। এখন কোরবানির যে দিনগুলো আছে এগুলো এখানে মেইন বিষয়। যদি কেউ কোরবানির দিনগুলির মধ্যে সে সুস্থ হয় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। এখন কথা হলো কোরবানির দিনের একবারে শেষ সময় 12 তারিখের একবারে শেষ সময় গিয়ে সে সুস্থ হয়ে যায়, তাহলেও তার উপরে কি হবে? কোরবানি ওয়াজিব হবে। আর যদি সে সুস্থ ছিল, শুরুতে সুস্থ ছিল, কোরবানির দিনগুলো শুরুতে সুস্থ ছিল, কিন্তু শেষ সময় গিয়ে আবার কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। তো সুস্থ থাকা অবস্থায় সে কোরবানির পশুও কিনে নাই, কোরবানিও করে নাই, তো শেষ সময় গিয়ে অসুস্থ হয়ে যাওয়ার কারণে তার উপরে কি হবে না? কোরবানি ওয়াজিব হবে না। দেখো কয়েকটা সেকেল বেরিয়েছে এখানে, এখানে কিন্তু অনেকগুলো সেকেল বের হবে। কোরবানির দিনগুলোতে যদি সে সুস্থ থাকে, পুরো সময় সুস্থ থাকুক অথবা একেবারে শেষ সময়ে সুস্থ থাকুক, উভয় সুরতে তার উপরে কি হবে? কোরবানি ওয়াজিব হবে। আর যদি শুরুতে সুস্থ থাকে, কোরবানি পশু কিনে নাই, শেষ সময় গিয়ে কি হয়ে গেছে? অসুস্থ হয়ে গেছে, তাহলে তার উপরে কোরবানি কি হবে না? ওয়াজিব হবে না। আর যদি পুরো সময় অসুস্থ থাকে তাহলেও কোরবানি ওয়াজিব হবে না। এখানে মেইন দেখার বিষয় হলো কোরবানির দিনগুলোতে তার অবস্থা কি ছিল।
প্রতিপক্ষের কাছে প্রশ্ন হলো, চার ব্যক্তি মিলে চারটি ছাগল ক্রয় করছে কোরবানির উদ্দেশ্যে এবং ছাগলগুলো সবগুলো একই রকমের, কোনো ত্রুটি নেই, পুরো একই রকমের চারটা ছাগল। এখন তারা একটি ডাব গাছের নিচে চারটা ছাগল বেঁধে তারা নাস্তা করার জন্য কোন একটা হোটেলে গেছে। তো যাওয়ার পর ঘটনা হলো, হঠাৎ করে ডাব গাছ থেকে ডাব পড়ে এক ছাগল মারা গেছে।
তো তাদের নাস্তা খাওয়া শেষ করে যখন তাদের গরু মানে ছাগলগুলো নেওয়ার জন্য আসছে, এসে দেখে এক ছাগল মারা গেছে। কিন্তু তাদের এই চার ছাগলের মধ্যে একটা যে মারা গেল, এই একটা কার ছাগল এটা তারা নির্ধারণ করতে পারতেছে না। তখন প্রশ্ন হলো, বাকি যে তিনটি ছাগল আছে ওই তিনটি ছাগল চারজন ব্যক্তির উপর কোরবানি করার হুকুম কি?
জাযাকাল্লাহ। তো এক্ষেত্রে মাসালা হলো যে তিনটা ছাগল অবশিষ্ট আছে, বেঁচে আছে, এই তিনটা ছাগল তারা চারজনে মিলে বিক্রি করে দিবে। বিক্রি করার পর যে মূল্যটা আসবে, এই মূল্যটা দিয়ে কোরবানি করা যায় এমন চারটি পশু আবার ক্রয় করবে। তারপরে একে অপরকে বলবে জবাই করে দাও, তারপরে জবাই করে দেবে। আশা করি উত্তর পেয়েছেন।
ঠিক আছে তো? এখানে বিষয়টা হইল চারটা ছাগল এমন ছিল যেগুলোর মধ্যে কি করা যায় না, পার্থক্য করা যায় না। বুঝতে পারছি? এখানে একটা কথা থাকবে, সেটা হলো চারটা ছাগল দেখতে একই রকম, একই কালারের, ভিন্ন ভিন্ন কালার হইলে তো নির্দিষ্ট থাকবে কার কোনটা। সাইজ যদি ছোট বড় হয়ে থাকে বা কোনো চিহ্ন থাকে, নিশানা থাকে যার দ্বারা একটা থেকে আরেকটাকে পৃথক করা যায়, সেই স্রোতে কারটা মারা গেছে এটা তো নির্দিষ্ট থাকবে, বাকিদেরটাও নির্দিষ্ট থাকবে। বকরিগুলো যদি এরকম হয় সবগুলো চারোটা একটাকে আরেকটা থেকে একসাথে করলে কি করা যায় না, পৃথক করা যায় না। এই স্রোতে সন্দেহ সৃষ্টি হবে কারটা মারা গেছে। তো এই স্রোতে হইলে এই মাসলা যে তিনটা ছাগল বিক্রি করে দিবে, এরপরে যে মূল্য আসবে এই মূল্য দ্বারা চারটে এমন বকরি ক্রয় করবে যেগুলো কি দ্বারা কি করা যায়, কোরবানি করা যায়। এই জন্য মাসআলা শোনো, মাসআলাগুলো আসলে এক কথায় বলা যায় না, এগুলোর অনেক শেকেল থাকে, অনেক জুস থাকে, বুঝতে পারছে? একটু এদিক সেদিক আবার মাসলা কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়।
প্রতিপক্ষের কাছে প্রশ্ন হলো, এক ব্যক্তি একটা জন্তু কিনলো কুরবানি করার উদ্দেশ্যে এবং তার মধ্যে আকিকার নিয়ত করল, তো সেই শুরুতে তার কুরবানি সহি হবে কিনা?
প্রতিপক্ষের প্রশ্নের উত্তর হলো, তার কোরবানি এবং আকিকা উভয়টাই সহি হয়ে যাবে, কারণ কোরবানির সাথে আকিকা করা জায়েজ আছে।
উগান্ডা থেকে আগত ভাইদের কাছে আমার একটা প্রশ্ন। প্রশ্নটা এই যে ভারত সীমান্ত দিয়ে যে কুরবানির পশুগুলো আসে ট্যাক্স ফাঁকি দিয়ে, অর্থাৎ ট্যাক্স আদায় না করে বাংলাদেশে আসে, সেই পশু দ্বারা কুরবানি করা বৈধ কিনা এ সম্পর্কে আমি জানতে চাই উগান্ডা ভাইদের কাছ থেকে।
জাযাকাল্লাহ নাইজেরিয়ান ভাই। তো এর উত্তর হলো যে ট্যাক্স ফাঁকি দিয়ে যেসব পশু ভারত থেকে বাংলাদেশে আসে বা অন্য দেশ থেকে আমাদের দেশে আসে, এর দ্বারা কিনে কুরবানি করে ফেলা জায়েজ হবে, কুরবানি হয়ে যাবে। বাকি যারা আমদানি করে তারা এর দ্বারা গুনাহগার হবে, তারা গুনাহগার হবে। তো তাদের কুরবানি, যে এই পশু ক্রয় করে কুরবানি করলো তার কুরবানি জায়েজ হবে ইনশাআল্লাহ। উত্তর পেয়েছে।
বর্তমান সরকারের ট্যাক্স ফাঁকি দেওয়া এটা হারাম ট্যাক্স,
হয়েছে নি? হ্যাঁ, এখানে কোরবানি হয়ে যাবে।
ট্যাক্স জুলুম ট্যাক্স,
তবে যেহেতু এখানে ট্যাক্স ফাঁকি দিয়ে কি করতেছে, গরু আমদানি করতেছে, তো যারা ওইখান থেকে গরু আনতেছে তারাও যদি বিষয়টা অবগত থাকে তাহলে উভয় পক্ষের কি হবে? গুনাহ হবে। উভয় পক্ষের কি হবে? গুনাহ হবে। এবং
যে ট্যাক্স হারাম ট্যাক্স, অন্যায় ট্যাক্স, এটা তো গুনাহ হবে।
এখন এই বাজারে আনার পরে যারা ক্রয় করবে জেনে যেটা ভারত থেকে পাচার হয়ে আসছে ট্যাক্স ফাঁকি দিয়ে, এটা জেনে যারা ক্রয় করবে তাদের জন্য গুনাহ হবে, কিন্তু কোরবানি হয়ে যাবে। এখন কথা হলো হারাম ট্যাক্স যেগুলো জুলুম মানে অন্যায়ভাবে যে ট্যাক্স জনগণের উপর কি করা হয়েছে, আরোপ করা হয়েছে, সেগুলোর ক্ষেত্রে এই বিধান হবে না। হারাম ট্যাক্স ফাঁকি দিলে কোনো সমস্যা নাই, কিন্তু এক দেশ থেকে আরেক দেশের মধ্যে যখন মাল আমদানি করতে হয় ট্যাক্স কিন্তু একটা লাগে। তার মানে এখানে যদিও পরিমাণটা হয়তো বেশি হইতে পারে বা কম হইতে পারে, কিন্তু এখানে ট্যাক্সের আসল আছে। এখানে ট্যাক্সের কি আছে? আসল অবশ্যই আছে। এই জন্য ট্যাক্স কোনো না কোনোভাবে ফাঁকি দেওয়া হচ্ছে, কোনো না কোনোভাবে কি হচ্ছে, ফাঁকি দেওয়া হচ্ছে। এই জন্য এই কাজগুলো যারা করতেছে তারা গুনাহগার হবে, এবং যে কোরবানি দাতা এটা জেনে কোরবানি পশু ক্রয় করবে সেও গুনাহগার হবে, তবে কোরবানি হয়ে যাবে।
জি, প্রতিপক্ষের কাছে আমার প্রশ্ন হলো যে জঙ্গলের হরিণ এবং পালিত ছাগল যদি মুজামাআতে লিপ্ত হয়, তারপরে একটা বাচ্চা হয়, এই বাচ্চা দ্বারা কুরবানি দেওয়ার বিধান কি? আশা করি আমাদেরকে উত্তর দিয়ে বাধিত করবেন ইনশাআল্লাহ।
মুজামাত মানে কি বুঝছেন এরা?
প্রশ্নের উত্তর হলো যে জঙ্গলি পশু মিশ্র অতির মাধ্যমে যে বাচ্চা হয়, এই বাচ্চা দ্বারা কুরবানি জায়েজ হবে কিনা। হাদিসের মধ্যে আসছে যে যে পশু কুরবানি করবে ওই পশুটা গৃহপালিত হতে হবে। তো এক্ষেত্রে গৃহপালিত হওয়ার ক্ষেত্রে এক্ষেত্রে যদি জঙ্গলি পশুর মিশ্রণে যদি কি কোনো বাচ্চা হয়, তাহলে ওই বাচ্চাটা মার তাবে হবে, মার তাবে। এক্ষেত্রে যদি বকরিটা গৃহপালিত হয় এবং হরিণটা জঙ্গলার হয়, তো এক্ষেত্রে বকরি থেকে যে বাচ্চাটা হবে ওই বাচ্চাটা কুরবানি দিতে পারবে। প্রক্ষান্তরে যদি হরিণটা আবার গৃহপালিত হয় এবং এবং যদি ইয়া হয়, বকরিটা যদি আবার বন্য হয়, তাহলে ওই গৃহপালিত হরিণ থেকে যে বাচ্চা আসে এই বাচ্চা দ্বারা কুরবানি করা যায় না।
এই উত্তর হয়েছে নি? হ্যাঁ, এখানে এই বকরি যেগুলো আছে, ছাগল সাধারণত কি হয় না, বন্য হয় না, হরিণও সাধারণত কি হয় না, গৃহপালিত হয় না। তো মাসআলা হবে আকসারিয়তের উপরে। কিন্তু যখন কোনো ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে জুজই সম্পর্কে, তখন তুমি কি করবা, ওই ঘটনা অনুযায়ী কি করবা, ফতোয়া দিবা। এখানে মাসআলাটা হলো, যেহেতু প্রাণীর ক্ষেত্রে বাপের কোনো ঠিক নাই, এই প্রাণীদের ক্ষেত্রে বাপের কি নাই, ঠিক নাই, এই জন্য এতবার কার, মায়ের, এ বুঝে আসছে? তো যদি কোনো একটা বকরি কোনো বন্য হরিণের মাধ্যমে কি হয়, হ্যাঁ, বাচ্চা জন্ম দেয় বকরি সাগি, তাহলে ওই বকরি থেকে যে বাচ্চা জন্মগ্রহণ করবে ওই বাচ্চা 1 বছর পূর্ণ হলে কি করা যাবে, কোরবানি করা যাবে। পক্ষান্তরে বিপরীত যদি কোনো ফাড়া, এই যদি কোনো ফাড়া কোনো হরিণের সাথে, বন্য হরিণের সাথে কি করে মুজামাত করে, আর ওই হরিণী থেকে কোনো বাচ্চা হয়, তাহলে ওই বাচ্চা দ্বারা কি করা যাবে না, কোরবানি করা যাবে না।
প্রতিপক্ষের নিকট প্রশ্ন হলো, আমাদের এলাকার এক লোক হজ করতে গেল, হাজি অবস্থায় তার উপর কোরবানি করা আবশ্যক কিনা?
ওই ব্যক্তি যদি 15 দিন অথবা তার চাইতে বেশি সময় অবস্থান করার নিয়তে দেশ থেকে বের হয়, তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব হবে, অন্যথায় ওয়াজিব হবে না। আশা করি উত্তর পেয়েছি।
এই উত্তর হয়েছে নি? উত্তর হয়েছে?
নাইজেরিয়া থেকে আগত শাইখের নিকট আমার প্রশ্ন হলো, আমাদের নুরু ভাই কুরবানির উদ্দেশ্যে একটি গরু ক্রয় করলো, অতঃপর সে ঈদের দিন আমাদের মাদ্রাসা থেকে একজন ছাত্র নিয়ে পশুটিকে জবাই করালো, সে বিসমিল্লাহ বলে জবাই করছে, অতঃপর কিন্তু তার জবাই অসম্পূর্ণ।